চাইল্ড সাইকোলজিস্ট, সে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করছে বাচ্চা, ছোট্ট বাচ্চা, সে নার্সারিতে ভর্তি হবে। আচ্ছা বলছেন, আচ্ছা বলো তো যে কালো গরু সবুজ ঘাস খেয়ে সাদা দুধ দিল কি করে? সে বাচ্চাটা বলল, আমাকে জিজ্ঞেস করছো কেন, গরুকে জিজ্ঞেস করো। <laughs> সো I I hope বাচ্চাকে অ্যাডমিশন দিয়েছে। তো সে বাচ্চা গেছে সিনেমা হলে, এখন সে দেখছে সিনেমা। কিছুক্ষণ পরে তার মনে পড়লো বাবা যেটা বলেছিল, পর্দার ওপরে সব ছবি দেখাচ্ছে। তো সে বাবাকে জিজ্ঞেস করলো, আচ্ছা এখানে পর্দা কোনটা? ধরুন মহাভারত হচ্ছে, কিছু হচ্ছে একটা। তো বাবা বলছেন ওই তো সামনে পর্দা। ও তাহলে ওই অর্জুন? না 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 অর্জুন নয়, ওই যে ওর পেছনে কৃষ্ণ। না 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 ওর পেছনে, ওর পেছনে ওই রথ, রথটা পর্দা, ওই এই ওর পেছনে মানে যুদ্ধক্ষেত্র, কুরুক্ষেত্র, আর এইসব হাতি ঘোড়া, এই সবটা পর্দা। আচ্ছা না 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 ওগুলো মানে ওই সবটাই আর কি। ও তাহলে হাতি ঘোড়া রাজা সৈন্য অর্জুন কৃষ্ণ রথ এগুলো হচ্ছে পর্দা। না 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 ওটা বাদ দাও, বাদ দাও, বাদ দিয়ে পর্দা। ও তার মানে পর্দা মানে কিছুই নয়।